রক্তদান জীবনদান, এই কথাটা মাথায় রেখে একশো একুশ নম্বর ওয়ার্ডের পৌরপিতা রূপক গাঙ্গুলি একটি রক্তদান শিবিরের আয়োজন করেন। এই শিবিরে উপস্থিত ছিলেন কলকাতা কর্পোরেশনের মেয়র, এছাড়া আরও অসংখ্য ব্যক্তিবর্গ এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। এই অনুষ্ঠানে দুশো পঞ্চাশ জনের বেশি রক্তদাতা রক্তদান করেছেন। তাদের আমরা কুর্নিশ জানাই যে সমস্ত মানুষ রক্তদান করে অন্যের জীবনকে বাঁচানোয় সহায়তা করেছে।
সবাই বুঝতে পেরেছে আমরা যে blood পাই, ব্লাডটা প্রপার ইউজ হয় এবং ওরা বিশ্বাস করে যে আমাদের যে আমরা যে ব্লাড ডোনেশনটা ক্যাম্প করছি, এটা করলে এলাকার অনেক উন্নতি। আমি যখন আমি উনিশশো দু হাজার দুই সাল থেকে প্রত্যেক বছর আমি blood donation ক্যাম্প করতাম, আমার ক্লাবে করতাম, প্রতিদিন প্রতি জানুয়ারি মাসের লাস্ট রোববার করতাম। তারপরে আমি প্রেসিডেন্ট হওয়ার পর গত বছর আমি আজ চার বছর প্রেসিডেন্ট আছি, পাঁচ বছর ধরে প্রতি বছরই blood donation ক্যাম্প হয়। ক্রমান্বয়ে সংখ্যা বেড়েছে আমাদের একশো থেকে একশো তিরিশ, একশো পঞ্চাশ, একশো আশি, গতবার আড়াইশো, এবার তিনশো ক্রস করেছে। আমাদের এখনো দুশো চল্লিশ পঁয়তাল্লিশ জন দিয়েছে। এখনো আমি জানছি প্রচুর লোক দাঁড়িয়ে আছে, এখনো প্রায় পঁয়তাল্লিশ জন নাম লিখিয়েছে, আশা করছি তিনশো ক্রস।
এবং লায়ন্স ক্লাব অফ উড়িষ্যা বেহালার সহযোগিতায় ওরা প্রত্যেক বছরই করে। আমি চাই সবার আগে আমরা মানুষ মানুষ হিসাবে আমাদের সমাজের প্রতি যে দায়িত্ব কর্তব্য আছে সেটা ও সঠিকভাবে পালন করে। আমি মনে করি যে এইভাবে রক্তদান শিবির করে যাক, মানুষের পাশে থাকুক, এই কামনা করে এই রক্তদান সার্থক হোক সেটা।
লায়ন্স ক্লাব, ভারত সেবা সংঘ, রামকৃষ্ণ মিশন, রোটারি, এই সংগঠনগুলো আছে বলে বহু মানুষ এদের দ্বারা উপকৃত। এটা একটা স্তম্ভ সোসাইটি। সরকার তো সব কাজ করতে পারে না, নিজের দিলে লায়ন্স ক্লাবের সাথে আমিও অনেক কাজ করি। আমার দিলে তো লাভ নেই, যারা বসে আছে তারা বিবেচনা করে দেখবে যে রূপককে শুভেচ্ছা দেওয়া উচিত না আশীর্বাদ দেওয়া উচিত।